শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা চপের রেসিপি। তো চলো চপটা কেমনভাবে বানাবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের চপের রেসিপিটা খুব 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 ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো, চপ বানানোর জন্য এখানে আমি ইন্ডাকশানের মধ্যে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি ইন্ডাকশানের মধ্যে গরম জলে আলুগুলো হালকা নুন দিয়ে সেদ্ধ করে দিতে দিয়েছি। তো চলো এখন আলুটা সেদ্ধ হতে থাক। তো দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে এটা বানাবো আজকে আমি লেড়ুয়া বিস্কুট দিয়ে। তো দেখো গ্রাইন্ডারের মধ্যে লেড়ুয়া বিস্কুটটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর বাটির আর আদা, একটু আদা কাঁচা লঙ্কা খালি পিষে নিয়েছি। এর মধ্যে জিরে টিরে কিচ্ছু দেবো না, খালি আদা লঙ্কা দেবো। তো দেখো সব রেডি হয়ে গেছে আমার। আর এরপরে দেখো কড়াই গরম তেল হওয়ার পর আমি তেলের মধ্যে মশলা বাটা দিয়ে সামান্য হলুদ আর নুন দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো মশলার মধ্যে আমি সামান্য দেবো হলুদ আর নুন। চলো এরপর মশলাটা ভালোভাবে শুকনো শুকনো কষে নেব। কষা হওয়ার পর আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। এইরকম বাড়িতে বানা আলুর চপ খেতে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আর এরকম বর্ষার দিনে গরম গরম চপ খেতে তো দারুণ লাগে, আর তার সঙ্গে যদি থাকে একটু মুড়ি। আর বাঙালিদের প্রিয় খাবার চপ। তো চলো সেই জন্য তোমাদের জন্য চপের রেসিপি নিয়ে এসেছি। তো দেখো এরপর নুন হলুদ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো কষিয়ে নেব। এতে কিন্তু জিরে একদম দেবে না, খালি দেবে আদা আর কাঁচা লঙ্কা। আর একটু ঝাল ঝাল করে বানাবে, খেতে খুব সুন্দর লাগবে। আর বাড়িতে বাদাম ছিল না সেই জন্য বাদাম দিতে পারিনি, নাহলে ভাজা বাদাম দিলে খুব সুন্দর লাগে। আর যদি সামান্য নারকোল থেকে তাহলে তো খুব ভালোই হয়, তাহলে তো বলারই কথা নয়। তো চলো এরপর আমি সেদ্ধ করা আলুগুলো ভালোভাবে একদম দেখো একদম কষিয়ে কষিয়ে একদম পুরো পেস্টের মতন করে নেব। খুব একদম মিহি করবো না, সামান্য গোটা গোটা আলু থাকবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। দেখো আলুটা আমার একদম ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি বাটির মধ্যে সামান্য নুন দিলাম, এরপরে দেবো বেসন। তো জালো ফরচুন কোম্পানির বেসন, এই বেসনটা কিন্তু খুব সুন্দর, এই এমপি যেন বেসনটা দারুণ। তো তারপর চলো নুনের মধ্যে আমি বেসন দিয়ে দিচ্ছি। এরপরে দেবো, চলো আন্দাজ মতো বেসন দিয়ে দিলাম। আর দেখো থালার মধ্যে আমি বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি, একদম পুরো ডাস্ট করে নিয়েছি। আর বেসনের মধ্যে দেখো একটা ডিম দিয়ে দিয়েছি। এরপরে বেসনটা ভালোভাবে ফাটিয়ে নেব। চলো বেসন ফাটা আমার হয়ে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে কড়াইটা ভালোভাবে ধুয়ে কড়াইয়ের মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দিলাম। তো চলো রিফাইন তেল গরম একদম, আর এটা বানাবো একদম কম আছে, বেশি আঁচ দিলে কী বলো তো চপটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। দেখো কড়াই আমি গরম তেল হতে দিয়েছি, গরম তেল প্রায় হয়ে এসছে। এরপরে চপটা ভালোভাবে বানিয়ে হাতের মধ্যে গোল গোল করে বানিয়ে আমি বেসনের মধ্যে ডুবিয়ে এরপরে আমি বিস্কুট গুঁড়োর মধ্যে আবার লাগিয়ে তারপরে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। এরকমভাবে আমি সব চপগুলো ভেজে নেব। দেখো চারটে চপ একসাথে আমি কড়াই দিয়ে ফেলেছি। চলো চপ আমার রেডি, তার সাথে আছে কাঁচা লঙ্কা। তো চলো তোমরা সাথে চলে এসো, সকলে সুস্থ থেকে সাবধানে থেকো।